এই মুহূর্তে সবথেকে বড় ব্রেকিং আপডেট, ত্রিপুরায় সরকারি জায়গায় দোকানপাট তৈরি করার ফলে ভেঙে দেওয়া হলো প্রশাসন থেকে। তার প্রতিবাদে শনিবার সকাল আটটা থেকে অমরপুর উদয়পুর সড়ক অবরোধ করে প্রতিবাদী জনতা। ঘটনাস্থলে মহকুমা প্রশাসন থেকে শুরু করে স্থানীয় পুলিশ প্রশাসন। এই মুহূর্তে রাস্তার দুই প্রান্তে ছোট বড় গাড়ি অবরোধের জেরে আটকে পড়েছে। কেন রাতের অন্ধকারে ভেঙে দেওয়া হলো দোকানপাট, প্রশ্ন করছে প্রশাসনকে জনতা। অন্যদিকে বহিরাগতরা সরকারি জায়গা দখল করে দিনের পর দিন ব্যবসা করছে বলে অভিযোগ তুলেছে এই মুহূর্তে স্থানীয় লোকজন। আপনারা ঘটনাস্থল থেকে সরাসরি দেখতে পাচ্ছেন এবং ব্যাপক উত্তপ্ত হয়ে রয়েছে এলাকা এবং স্লোগান দিচ্ছে স্থানীয় জনতা। নামানো হয়েছে কেন্দ্রীয় এবং ত্রিপুরা স্টেটের পুলিশ গোটা প্রশাসনকে। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে ব্যাপক উত্তপ্ত মহারানী সেই সড়কটি একেবারে হীরাপুরের একেবারে রাস্তার মাঝখানে দুই প্রান্তে বাঁশের ব্যারিকেড কিন্তু সেখানে তৈরি করেছে জনতা। অমরপুর উদয়পুর সড়কে ব্যাপক সংখ্যায় ভিড় জমে গিয়েছে ছোট বড় গাড়ির। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন টিভি হান্ড্রেড বাংলার এক্সক্লুসিভ সেই ব্রেকিং আপডেট।
আন্দোলন। অবরোধ, নাইলে মুদের আন্দোলন, নাইলে মুদের অবরোধ। আমাদের দোকানগুলো বাংলাদেশ পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও। আমাদের দোকানগুলো কেন বাংলাদেশ পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও। আন্দোলনের আজকের যে মূল উদ্দেশ্য হলো, আমরা কিছুদিন আগে আমাদের যে আমাদের যে উপজাতি ভাইয়েরা আছে এবং আমরা মানে সংঘ মিলে আমরা এখানে রাস্তার থেকে অনেক দূরে আমাদের কিছু আমাদের দোকানপাট করি। এর মধ্যে আমাদের উপজাতি ভাইয়েরা কিছু দোকান সামগ্রী নিয়ে ওখানে দোকানপাট করেছিল, ঠিক আছে। তো আমাদের উদ্দেশ্য হলো আমরা সবাই কর্মহীন, আমাদের কর্মের আমাদের একটা দরকার, এখানে আমাদের মাতা সতী একান্ন পীঠের একটা তীর্থস্থান হওয়ার কথা। এই উদ্দেশ্যে আমরা এখানে আমরা সকলে মিলে একসাথে দোকান বিটা এখানে আমরা শুরু করি। কিন্তু এখানে শুরু করার পরে গতকাল রাতে আনুমানিক দুটা নাগাদ আমাদেরকে কোনো নোটিশ বা কোনো কিছু আমাদের আগাম কোনো বার্তা না দিয়ে প্রশাসন আমাদের এখানে এসে আমাদের দোকানগুলো রাত্রে ভেঙে দিয়ে গেল, ঠিক আছে। হ্যাঁ, প্রশাসন আমাদের একটা নোটিশ দেওয়া ছিল, ঠিক আছে। যেহেতু আমরা এখানে আমাদের দোকানগুলি আমাদের ইনভেস্টের মাধ্যমে আমাদের অনেকগুলো লেবার নিয়ে আমাদের লেবারগুলো নিয়ে আমাদের টিনের সামগ্রী অনেকগুলো নিয়ে আমরা এখানে দোকানগুলো করে আমাদের উপজাতি ভাইরা কিছু দোকান দিয়ে এখান থেকে কিছু উপার্জন করছিল, ঠিক আছে। ওইখান থেকে আমাদের উপজাতি ভাইদের দোকানগুলো আমাদের তার সঙ্গে আমাদের দোকানগুলো রাতের আধারে কেন প্রশাসন ভাঙা হয়েছিল তার জন্য আজকের অবরোধ।
কোন বিধানসভা কেন্দ্র এটা?
আমরা মাতাবাড়ি বিধানসভা কেন্দ্র, মাতাবাড়ি বিধানসভা কেন্দ্র হীরাপুর রাস্তার মুখে আমরা আজকে এই জনসমাবেশ।
আগে আমার যে একান্ন ফিট হওয়ার কথা ছিল, তো ওই জায়গার ভিতরে আমরা ট্রাইবেল বাঙালি সবাই মিলে সেটাই আমরা এদিকে দোকান বিড়ি রাখছিলাম। তো দোকান বিড়ি রাখার সময় আমরা যার যেমন করেছিল রাখছি, আমরা কিন্তু দখল করছি না কিচ্ছু না। তো প্রশাসন আমরা জানাইছে না, কিচ্ছু কইছে না, না কইছিল তারা রাতের অন্ধকারে আয়া দোকান বেটি সব ভাঙ্গা দিয়া ফেলাইছে। বলে কি কারণ দোকান বেটি ভাঙলো? আমরা তো এটা কালকে রাত্রে প্রায় আড়াইটা নাগাদ, দুটার থেকে আড়াইটা নাগাদ এরকম।
কবে ভাঙলো? কি দোকান আসলে আপনাদের?
আমরা দোকান মানে আমরা জাস্ট দোকান উঠাইছি, বিটি মানে ঘর করছি আমরা, যে আমরা এটার ভিতরে দোকান দেবো, যেহেতু একান্ন ফিট এত বড় মন্দির শুরু হয়েছে, আমরা তো সবাই বেকার। তো বেকার যেহেতু জায়গা সরকারি জায়গা, জায়গা সরকারি, তো সরকারি জায়গা হয়েছে দিকে কি হয়েছে, আমরা দখল করছি, আমরা তো জায়গাটা বাড়িতে নিয়েছি কেন?
এটা কি সরকারি জায়গা আসলো না বেসরকারি?
তো প্রশাসন তো আমরা লোকের কথা কইতে পারতো, এমনি রাতের অন্ধকারে তো দোকান বেটি ভাঙনের কোনো প্রশ্নই ওঠে না। আমরা কই থাকতো যে আমরা এই জায়গা ছাড়তে হইব বা অন্য কোনো কারণে তোমরা কর্মসংস্থানের জায়গা দেবো, আমরা ছাড়িয়ে দিতাম, ভাঙলে তো এত কোনো অসুবিধা নেই, বা আমরা আমরা নিজেরই ভাঙতাম, আমরা নিজেরা টাকা খরচা করে কিন্তু আমরা করছি দোকান বেটি যা আছে। তো এটিতে ভাঙ্গা লাগছে, এটা কি প্রশাসন ঠিক হয়েছে নাকি কাজটা?
এখন আপনারা কি করছেন?
এখন আমরা যে দোকান বেটি ভাঙ্গা লাগছে তার জবাব দিতে হইব যে কি কারণ ভাঙছে আমরা দোকান বেটি, বা আমরা জিজ্ঞেস করছে না কেন।
রাস্তা কি এখন অবরোধ করে রাখছেন?
রাস্তা অবরোধ থাকবো যতক্ষণ পর্যন্ত প্রশাসন আধিকারিক আমরা লোকের কথা না কই।
কোন সড়কের সাথে এটা মূল যোগাযোগ?
এটা অমর অমরপুর সড়ক, অমরপুর সড়ক।
অমরপুর সড়ক।